প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানেই থাকুন, নিরাপদ ও সুস্থ।
ট্রেনের কেবিনে যাত্রা কেমন হয়, কেবিনে যাওয়ার সুবিধাই বা কী? আজ এই ভিডিওতে আমরা কথা বলবো কেন আপনি ট্রেনের কেবিনে যাত্রা করবেন। এখন আপনি হয়তো ভাবছেন, ট্রেনে তো সাধারণ সিটেও বসে যেতে পারি, কেবিনে যেতে হবে কেন? সঠিক প্রশ্ন। আসুন আমরা একে একে দেখে নেই কেন ট্রেনের কেবিনে যাত্রা করা আপনার জন্য হতে পারে একটি আদর্শ বিকল্প। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আরাম। ট্রেনের কেবিনে যাত্রা খুবই আরামদায়ক। বিশেষত যখন আপনার যাত্রা দীর্ঘ হয়, তখন কেবিনের সিট বা বেড আপনাকে আরামদায়ক বিশ্রামের সুযোগ করে দিয়ে থাকে। সাধারণ সিটে বসে থাকা অনেক সময়ই ক্লান্তিকর হয়ে ওঠে, কিন্তু কেবিনে আপনার পেছনের যাত্রীদের সঙ্গে চাপাচাপি ছাড়াই আপনার নিজস্ব জায়গা থাকে, তাই দীর্ঘ যাত্রায় আরামের অভাব হবে না। আরেকটা বড় বিষয় হচ্ছে নিরাপত্তা। আপনি জানেন ট্রেনের কেবিনে অনেক বেশি নিরাপত্তা থাকে। বিশেষত যখন আপনি রাতে যাত্রা করছেন, তখন কেবিনের দরজা বন্ধ করার সুযোগ থাকায় আপনার ব্যক্তিগত নিরাপত্তা বেড়ে যায়। কেবিনের মধ্যে একজন কন্ডাক্টর বা কেবিন অ্যাটেন্ডেন্ট থাকেন, যিনি আপনার প্রয়োজনীয়তা বুঝে আপনাকে সাহায্য করতে সবসময় প্রস্তুত থাকেন। ফলে নিরাপত্তার দিক থেকেও এটি একটি আদর্শ বিকল্প।
ট্রেনের আসলে কেবিনগুলো কেমন হয় আপনাদেরকে এই ব্লগটির মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। নর্মালি আপনারা যেভাবে যান, শোভন চেয়ার কিংবা সিনিক কাজের, বাংলাদেশের প্রায় সবগুলো ট্রেনই কাছাকাছি মানের কেবিনগুলোতে আসলে কীরকম সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেই বিষয়গুলোই আসলে এই এই ব্লগের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব।
কেবিনে যাত্রা করার আরেকটি বড় সুবিধা হলো আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। ট্রেনের সিটের তুলনায় কেবিনে ব্যক্তিগত জায়গা অনেক বেশি থাকে। আপনি যদি আপনার পরিবার বা বন্ধুদের সঙ্গে ভ্রমণ করেন, তাহলে একসাথে থাকার সুযোগ যেমন পাবেন, একই সঙ্গে পরিবেশটাও আরও বেশি আনন্দময় হয়ে উঠবে।
স্বাস্থ্যগত দিক থেকেও কেবিনে যাত্রা অনেক বেশি সুবিধাজনক। দীর্ঘ সময় ট্রেনের সিটে বসে থাকলে পিঠে বা পায়ে ব্যথা হতে পারে, কিন্তু কেবিনে থাকার সময় আপনি চাইলেই বিশ্রাম নিতে পারেন, শুয়ে থাকতে পারেন এবং অন্যান্য সুবিধাগুলোও পেয়ে যাবেন, যা দীর্ঘ যাত্রায় আপনার শারীরিক সুবিধা নিশ্চিত করতে সাহায্য করবে।
কেবিনের সুযোগ সুবিধা ভালোই। আমার যেহেতু শুয়ে বসে যেমনে যেতে পারতেছি, খারাপ তো না, ভালোই আলটিমেটলি।
বাসের তুলনায় এখানে আমরা কি কি সুবিধাগুলো বেশি পেয়ে থাকি, বা অনেকেই বাস প্রিফার করে না, তারা ট্রেনকে বেশি প্রিফার করে, সেদিক থেকে আপনার কি মনে হয়?
ট্রেনে সব থেকে ভালো হচ্ছে গিয়ে ওয়াশরুম, একটু হাঁটা চলা করা যাচ্ছে, আবার আহ, মন চাইলে একটু বাইরেও তাকানো যাচ্ছে, গ্রামের পরিবেশ দেখা দেখতে দেখতে চলে যাওয়া যাচ্ছে। বাসে সেটা হয় না। আহ, বাসে তো যাচ্ছেন সুন্দরভাবে, ওখানে ওভাবে দাঁড়ানোর কোনো স্কোপ থাকতেছে না। আহ, হয়তোবা শুধুমাত্র ফুড ভিলেজ বা এটা ওয়াশরুমের ব্যাপারটাও জরুরি, বয়স্ক মানুষদের জন্য।
ট্রেনে আপনি হচ্ছে কেবিন এবং হচ্ছে নর্মাল যে এসি এসি কিংবা শোভন চেয়ার যেটা আছে সেটার থেকে আহ, কেবিনের সুবি- সুবিধাগুলো কিরকম মনে হচ্ছে আপনার কাছে? এটা কি পারফেক্ট না এর চেয়ে বেটার করা যেতে পারতো?
এর থেকে তো অবশ্যই বেটার করা যায়। আপনার কেবিনে আলটিমেটলি ওরা তো কোনো সার্ভিস দিচ্ছে না, শুধুমাত্র বসার জন্যই একটা ব্যবস্থা বা শোয়ার জন্য একটা ব্যবস্থা। এর সাথে সাথে আরো তো কিছু হসপিটালিটির ব্যাপার স্যাপার থাকতোই পারে। পানি দেয়া, পানি দেয়া, একটু টিস্যু বা এগুলো সার্ভ করা, কিছু তো করা যেতে পারতো।
যেমন কিরকম?
এগুলো তো কোনো কিছু না। আপনি যদি বাসে নর্মালি এসিতেও যান, সেখানে আপনাকে পানি বা একটা হয়তো বা ছোটোখাটো একটা নাস্তার ব্যবস্থা করে দেয়। কিন্তু এখানে তো কমপ্লিমেন্টারি তো কোনো কিছুই নাই। মোটামুটি ভাড়াটাও তো কাছাকাছি। ওই বাসে বাসে হয়তো বা আমার যেতে বারোশো টাকা লাগে, এখানে আমি কেবিনে আছি বারোশো টাকায়। তুলনামূলক আমি যদি বসে বসে
না, আপনি যেটা বলতেছেন যে সেম প্রাইস, কিন্তু আমরা বাসে যে কমপ্লিমেন্টারিটা দেয়।
ও- ওদের ওদের হসপিটালিটিটা অনেক ভালো। এখানে যেটা নর্মালি আপনি কেবিনে থাকেন বা আপনি শোভন চেয়ারে থাকেন বা স্নিগ্ধাতে থাকেন, যেটাতেই থাকেন না কেন, আপনাকে তো আপনি ওয়াশরুম পাচ্ছেন, আপনি হাঁটা চলার স্পেস পাচ্ছেন, সব কিছুই পাচ্ছেন। এখানে আপনি কেবিনে আলটিমেটলি কি পাচ্ছেন? হয়তো বা শোয়ার জায়গা এবং একটু প্রাইভেসি, এর বাইরে কিছু না।
আর সবচেয়ে বড় যেটা সেটা হলো যে যারা উম, ঢাকাতে যান, যা বিশেষ করে যারা অসুস্থ, অসুস্থ মানে ডাক্তার দেখাতে যান, তাদের জন্য বাসের চেয়ে
বাস চেয়ে ট্রেন অবশ্যই বেটার। আমি তো এই জন্যই যাচ্ছি, অসুস্থতার জন্যই।
অবশ্যই। না, এটা এটা অবশ্যই এটা উম,
হুম। আমি সাধারণত আহ, বাসে ট্রাভেল করি। এখন অসুস্থতা এই জন্য যেতে হচ্ছে ট্রেনে। কিছু হয়তো বা ফ্যাসিলিটি পাবো যেটা ওখানে পাবো না, যেমন বললাম যে ওয়াশরুম, আবার একটু আছে যে গন্ধের বিষয় আসে এগুলো।
এবার আসা যাক খাবারের কথায়। ট্রেনের কেবিনে খাবার সরবরাহ করা হয়, আপনি অর্ডার করলেই খাবার চলে আসবে। যদিও এই সুবিধা ট্রেনের অন্য কামরাগুলোতেও পাওয়া যায়। কেবিনের আরেকটি বড় সুবিধা হলো আপনার নিজস্ব পরিসর পাওয়া। সাধারণ সিটে অনেক সময় একে অপরের সাথে অনেক বেশি ঘেঁষে থাকতে হয়, কিন্তু কেবিনে আপনার জন্য প্রাইভেসি নিশ্চিত থাকে। আপনি নিজের মতো সময় কাটাতে পারবেন, বিশ্রাম নিতে পারবেন বা বই পড়তে পারবেন। যদি আপনি একা থাকেন তাও থাকতে পারবেন এবং কারো দ্বারা বিরক্ত হওয়ার কোনো ঝামেলা নেই। কেবিনে যাত্রা করার সময় আপনি অনেক বেশি প্রশান্তিতে থাকতে পারবেন, কারণ সেখানে তেমন কোনো অপ্রত্যাশিত সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। ছোট ছোট ঝামেলা যেমন সিটে বসে থাকার অস্বস্তি বা সাধারণ যাত্রার সমস্যা যেমন চুরি বা যাত্রীদের অস্বস্তিকর আচরণ, এগুলি কেবিনে অনেক কম হয়ে থাকে। এটি আপনার নিরাপত্তা এবং মানসিক শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে কেবিনের কিছু অসুবিধাও আছে যা আপনাকে মনে রাখতে হবে। প্রথমত, কেবিনের টিকিটের মূল্য অনেক বেশি। যদি আপনার বাজেট সীমিত থাকে তবে এটি একটি সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এছাড়া কেবিনে সীমিত জায়গা থাকতে পারে এবং যাত্রীরা কখনো কখনো খুব বেশি জিনিস নিয়ে যেতে পারেন না। তো ট্রেনের কেবিনে যাত্রা করার অনেক সুবিধা থাকলেও কিছু অসুবিধা রয়েছে যা আপনাকে আগে থেকেই জানিয়ে রাখা দরকার। তবে যদি আপনার বাজেট এবং সময় মিলে যায়, কেবিনে যাত্রা করার অভিজ্ঞতা একদমই আলাদা এবং আরামদায়ক। আপনি যদি দীর্ঘ ভ্রমণ করছেন বা পরিবারের সাথে একসাথে ঘুরতে যাচ্ছেন, তাহলে কেবিন হতে পারে আপনার সেরা বিকল্প। আপনার ট্রেনের কেবিনের যাত্রা অভিজ্ঞতা কেমন ছিল কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।